হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাকে মেসেজ করেছেন বা অনেকেই মেসেজ করে থাকেন একটা জিনিস জানার জন্য, শুধু একটা তথ্য জানার জন্য। আপনারা বলে থাকেন যে আমার কাছে এত টাকা আছে, আমি কিভাবে ব্যবসা শুরু করব চায়নাতে, বা আমার কাছে দুই লক্ষ টাকা আছে, চায়না থেকে কি প্রোডাক্ট আনলে আমার বিমান ভাড়া উঠে যাবে এবং আমি বেশি লাভ করতে পারবো। ব্যবসা আসলে হচ্ছে আপনার লেখাপড়ার মতোই। আপনি পড়াশোনায় যেরকম ফাঁকি দিলে ভালো রেজাল্ট করতে পারেন না, ব্যবসাটা হচ্ছে বাস্তব জীবনে এগিয়ে যাওয়ার জন্য একটা পড়াশোনা করার স্কুল, স্টাডি করার জায়গা। এখানে আপনি এইভাবে বললে হবে না যে কি প্রোডাক্ট আনলে আপনি ভালো ব্যবসা করতে পারবেন, এই বুদ্ধিটা অন্য কেউ আপনাকে দিবে। প্রত্যেকটা লোকের দৃষ্টিভঙ্গি এবং প্রত্যেকটা লোকের মাথার বুনন আলাদা, প্রত্যেকটা লোকের ব্রেনের বুনন আলাদা। আপনি যদি চায়নাতে আসেন তাহলে প্রথমে যে জিনিসটা দেখতে পারবেন সেটা হচ্ছে আপনার মাথায় যা কাজ করতেছে অন্য আরেকজনের মাথায় হয়তোবা সেটা কাজ করতেছে না। আপনি হয়তোবা কনস্ট্রাকশনের ব্যবসা করেন, অন্য আরেকজন হয়তোবা মোবাইল ফোন অ্যাক্সেসরিজের ব্যবসা করে, উনি হয়তোবা কম্পিউটারের পার্টসের ব্যবসা করে, আপনি হয়তোবা গার্মেন্টস অ্যাক্সেসরিজের ব্যবসা করেন। তাই এক একজনের অভিজ্ঞতা এক এক রকম হবে। আপনার অভিজ্ঞতার আলোকে আপনি চায়নায় এসে যে প্রোডাক্ট নিয়ে কাজ করলে ভালো হবে, চায়নাটা হচ্ছে একটা বিশাল সমুদ্র, এখানে আপনি আপনার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ব্যবসা করবেন। যেমন আপনি এখানে যদি আপনার অভিজ্ঞতা থাকে গার্মেন্টস অ্যাক্সেসরিজের অথবা ফেব্রিক্সের, আপনি আসার পর আপনি ওই রিলেটেড কাজগুলো করবেন, ওই রিলেটেড সাপ্লায়ারের সাথে ওঠা বসা করবেন এবং এই রিলেটেড ব্যবসা যারা বাংলাদেশে করে তাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, এটা করার পরে আপনি যার সাথে কথা বলছেন সে হয়তো আপনাকে একটা হেল্প করতে পারে, সেটা হচ্ছে <clears throat> পেমেন্টের ব্যাপারে। পেমেন্ট আপনি কিভাবে দিবেন, এলসি কীভাবে ওপেন করবেন, কিভাবে মালটা শিপমেন্ট করতে পারবেন। কিন্তু আপনাকে, আপনার টাকা আছে, আপনাকে ব্যবসা শিখাই দিবে, শিখাই দিয়ে আপনি শুধু লাভ করবেন আর ঘুমাবেন, এরকম কোথাও নাই। আপনাকে স্টাডি করতে হবে, স্টাডির কোনো বিকল্প নেই। ধরেন আপনি চায়নায় প্রথমবার আসলেন, প্রথমবার আসার পরে আপনার বিমান ভাড়া খরচ হলো চল্লিশ হাজার টাকা এবং থাকা খাওয়াতে আরও চল্লিশ হাজার টাকা খরচ হলো। এই প্রথমবার খরচটা আপনাকে উঠানোর চিন্তাভাবনা থাকতে হবে এবং এই চিন্তাভাবনা যখন থাকবে তখন আপনি নিশ্চয়ই দেখবেন যে আপনার কোন প্রোডাক্টটা নিয়ে সোর্সিং করলে, ব্যবসা করলে আপনি সামনে এগিয়ে যেতে পারবেন এবং কতটুকু মাল পাঠালে আপনার এই বিমান ভাড়াটা উঠবে, এটা আপনাকে ক্যালকুলেশন করে বের করতে হবে।
আর একটা উদাহরণ দিচ্ছি, যদি মনে করেন আপনি একটা প্রোডাক্ট সোর্সিং করতেছেন, ধরলাম আমার কাছে এখন এইটা আছে, এইটা একটা মাইক্রোফোন, এই মাইক্রোফোনটা চায়নাতে নতুন নামছে। আপনি চায়নায় যখন যোগাযোগ করবেন, চায়নার সাথে যখন ব্যবসা করবেন, চায়নায় যখন ঘন ঘন যাতায়াত করবেন, আপনি এরকম অনেক প্রোডাক্ট দেখবেন যে লঞ্চ করছে এবং আপনার কাছে মেসেজ আসছে। এইরকম প্রোডাক্ট নিয়ে আপনারা কাজ করতে পারেন যে হ্যাঁ, এই মাইক্রোফোনটা এখনও বাংলাদেশে নামেনি, আপনি তার আগেই বাংলাদেশে এটা দিতে চাচ্ছেন, এর আগে কপি বের হয়ে যাবে। কিন্তু কপি যারা করবে তারা কপিই করবে, তারা কখনো অরিজিনাল জিনিস করতে নিয়ে ব্যবসা করতে পারবে না। অরিজিনালটার যে ডিমান্ড এটা সারা জীবন থেকে যাবে এবং এটার ব্র্যান্ড ভ্যালু সারা জীবন থেকে যাবে। আপনি এই টাইপের ব্যবসা হতে পারে একটা তালা, আপনি একটা তালা নিয়ে ব্যবসা করতেছেন, <clears throat> বাংলাদেশের বাড়িওয়ালাদের জন্য তালা এবং সিকিউরিটি সিস্টেম মেনটেন করা একটা অত্যন্ত লাভজনক ব্যবসা হতে পারে। কিন্তু যেহেতু আমাদের বাড়ি দেশের বাড়িওয়ালাদের ইনকামের সমস্যা নেই, একটা সুন্দর ইনকাম তারা প্রতি মাসে পাচ্ছে, এই জন্য তারা এটা নিয়ে চিন্তা করে বা করতে চায় না। কিন্তু আপনি এটা নিয়ে চিন্তা করে তাদেরকে একটা ভালো সলিউশন দিতে পারেন। তালা একটা সুন্দর কিনে, কেন তালাটা ষোলো হাজার টাকার হতে হবে, আপনি ছয় সাত হাজার দশ হাজার টাকার মধ্যে দিতে পারছেন না কেন? এবং একেবারে এআই স্মার্ট লক হতে হবে কেন? এআই স্মার্ট লকের আগের কয়েকটা ভার্সন থেকে যান, যেহেতু চায়না এখন পর্যন্ত যতগুলো প্রোডাক্ট লঞ্চ করেছে সেগুলো তারা নিজেরা ব্যবহার করছে। তা আপনারা লঞ্চ করতে না পারেন, বাংলাদেশে প্রোডাক্ট তৈরি না হতে পারে, কিন্তু আপনি তারা যেভাবে প্রথমে একটা আগের মডেল ব্যবহার করছে সেটা বাংলাদেশে তিরিশ বছর পর হয়তো বা ব্যাকডেটেড হবে। এখনও ব্যাকডেটেড হয়নি। চাইনিজরা যে সমস্ত ব্যাকডেটেড আইটেমগুলো তৈরি করেছে, যে ব্যাকডেটেড আইটেমগুলো এখন চায়নায় চলে না, এটা আপনি আপনার দেশে নিয়ে ট্রাই করেন, এটা খুব কম দামে পাবেন এবং বাংলাদেশে এখনও ব্যবহার শুরু হয়নি। তারপর তালার সাথে যে স্মার্ট গোল গোল রিং থাকে, এই রিংগুলো টাচ করলে তালা খুলে যাবে। তো এগুলা চার পাঁচ হাজার টাকার মধ্যে আপনি বাংলাদেশে দিতে পারবেন এবং এটা repairing service, after sale service এটা করতে পারেন। বাড়িওয়ালা খুঁজে পাবেন না, ব্যবসার_আইডিয়া খুঁজে পাবেন না। এইটা যদি মনে করেন তাহলে আপনি ব্যবসা কোনোদিনও করতে পারবেন না। আপনার জন্য বাংলাদেশ উপযুক্ত, আপনার জন্য ফেসবুক উপযুক্ত। আপনি ফেসবুকে স্ক্রল করবেন এবং ফেসবুকে এটা ওইটা দেখবেন এবং আফসোস করবেন, এবং ফেসবুক নির্ভর হয়ে কোনো ব্যবসা দয়া করে করবেন না যে অমুকে এইটা করে এত কোটি টাকা কামাইছে, অমুকে এটা করে আজকে লাখ লাখপতি। আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি যেটা জানেন ওইটাকে ডেভেলপ করেন। আপনার একটা স্কিল ডেভেলপ করতে হবে। সেটা কি হতে পারে? একটা ল্যাঙ্গুয়েজ হতে পারে, যে আপনি দুইটা ল্যাঙ্গুয়েজ জানেন, আপনি জাপানিজ এবং কোরিয়ান ল্যাঙ্গুয়েজ জানেন, সেটার উপরেও আপনি চায়নাতে কাজ করতে পারেন। ধরেন আপনি আপনি ইয়ে জানেন, আপনি ধরেন যে মার্শাল আর্ট জানেন, আপনি ওইটার উপরে চায়নাতে কাজ করতে পারেন। ধরেন আপনি মোবাইল ফোনের ডিসপ্লের বিজনেস পারেন, আপনি ওইটার উপরে কাজ করবেন চায়নাতে, নতুন করে কিছু শিখতে যাবেন না। আর একান্তই যদি কিছু না জানেন তাদের জন্য হচ্ছে ট্রেডিং।
রাস্তায় ঘুরবেন, চায়নার প্রত্যেকটা অলিতে গলিতে ঘুরবেন, প্রোডাক্ট দেখবেন, ওইটা দিয়ে আপনার পরিচিত লোকজনদেরকে মেসেজ পাঠাবেন, এই প্রোডাক্টটা আমি এত টাকায় দিতে পারছি। এখন আপনার পরিচিত লোক এরকম হতে হবে যে লোকটা ওই প্রোডাক্টের বিজনেস করে এবং ওই প্রোডাক্টটা চাচ্ছে এবং চায়নায় আসতে পারতেছে না। এরকম আপনার আশেপাশে দুইশো তিনশো লোকের লিস্ট করেন, তাহলে আপনি ব্যবসাটা করতে পারবেন। এরকম না যে আপনি বললেন আপনার টাকা আছে, টাকা সবার আছে, মেথর, মুচি, ঝাড়ুদার সবার হাতে টাকা আছে। টাকা থাকলেই ব্যবসা হয় না। ব্যবসা করতে গেলে তিন চারটা জিনিস আপনাকে মেনে নিতে হবে। একটা হচ্ছে আপনাকে ঝুঁকি নিতে হবে, মেধা ও শ্রম দিতে হবে, দুই নম্বর। তিন নম্বর হচ্ছে এই মেধা ও শ্রম অনুযায়ী আপনাকে টাকাও কিছুটা ইনভেস্ট করতে হবে। এটা এখন ব্যবসা আগের মতো নাই, ব্যবসা এখন পড়াশোনার ক্ষেত্রে চলে গেছে। It's a product, ব্যবসা হয়ে গেছে একটা প্রোডাক্টের মতো। আপনি এই প্রোডাক্টের পিছনে যত ইনভেস্ট করবেন আপনি তত টাকা ইনকাম করতে পারবেন এবং আপনি হিসাব করে বের করবেন। আপনি যেমন আপনার বাসার বিদ্যুৎ অফ করে দিয়ে যান বাসা থেকে বের হওয়ার সময়, এরকম হিসাব করতে হবে ব্যবসাতেই, যে ব্যবসাতেও যে আপনি কয় টাকা খরচ করতেছেন, কয় টাকা ইনকাম করতেছেন, কয় টাকা আপনি রিইনভেস্টমেন্ট করবেন, বিজ্ঞাপনের পিছনে কত টাকা খরচ করবেন। আপনি অন্যের বাড়িতে যখন খেতে যান তখন যেমন হিসাব করেন না, ব্যবসায় আসলে এটা করলে চলবে না। ব্যবসায় আপনার হিসাব আপনাকে করতে হবে। আপনি বিপদে পড়লে কেউ আপনাকে হেল্প করবে না। তো এই ছিল আজকের টপিকস। এরকম টপিকস যদি আপনাদের ভালো লাগে কমেন্ট বক্সে জানাবেন এবং এটার উপরে নির্ভর করে আমরা কিছু প্রোডাক্ট সোর্সিং করে সেটা ছবি টবিও দিতে পারবো। ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।